একবার ভাবো, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার মানুষ তাকে কষ্ট দিত, ঘৃণা দেখাত। তায়েফের সেই রাস্তায় তাকে পাথর ছুঁড়ে রক্তাক্ত করে দিয়েছিল। তবুও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনও তাদের জন্য বদদুয়া করেননি, বরং তিনি হাত তুলেছিলেন এই দোয়া নিয়ে, হে আল্লাহ, তাদেরকে ক্ষমা করো, তারা জানে না। কি আশ্চর্য না, যে মানুষটিকে কষ্ট দিল, রক্তাক্ত করল, সেই মানুষগুলোর জন্য তিনি ক্ষমা চাইলেন। আনাস রাদিয়াল্লাহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি হাসি খুশি, বেশি ধৈর্যশীল, বেশি সুন্দর চরিত্রের মানুষ দেখিনি। তিনি কাউকে ছোট করতেন না, কারো ভুল ধরিয়ে দিলে কঠোর হতেন না, এমনকি ঘরেও কারো সাথে রাগ দেখাননি। আর আমরা একটু কথা হলেই রেগে যাই, একটু অপমানেই সম্পর্ক ছিন্ন করি, একটু কষ্টেই হাল ছেড়ে দিই। ভাবো, যার হৃদয় ছিল সবচেয়ে কোমল, যিনি ক্ষমা করতেন সবচেয়ে বেশি, আর যিনি দুনিয়ার প্রতিটি মানুষের জন্য দোয়া করতেন, তিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলো আজ অন্তর থেকে একটা প্রতিজ্ঞা করি, আমিও তার মতো হতে না পারলেও তার পথে হাঁটার চেষ্টা করব। চরিত্র বদলাব, ক্ষমা করব, মানুষের জন্য সহজ হব। কারণ তিনিই তো বলেছেন, তোমাদের মধ্যে সেই শ্রেষ্ঠ যার চরিত্র উত্তম।